আবার সেই কষ্টের মুহূর্ত চলে এলো। আপন মানুষ, গ্রামের পরিবেশ সব কিছু ছেড়ে কলকাতার একাকিত্ব জীবনে প্রবেশ করার পালা চলে এলো। আর আজকের জার্নিটা খুব একটা সহজ ছিল না, এরকম সমস্যার সম্মুখীন আগে কোনো দিন হতে হয়নি, খুবই অসহায় লাগছিল। আর জীবনে বেঁচে থাকার জন্য মানুষকে কত কিছুই না করতে হয়, সেই রকমভাবেই আমাদের জীবনটা কাটছে। তো দেখতে থাকো ভিডিওটা, আমাদের কী কী সমস্যা হয়েছিল আজকে কলকাতা ফিরতে।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলি's লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমি দেখো রেডি হয়ে নিয়েছি, আর আজকে আমরা কলকাতায় ফিরে যাচ্ছি। তা কালকে এসে আজকেই আমরা কিন্তু ফিরে যাচ্ছি, কারণ আমরা তো একটা দরকারি কাজে এসেছিলাম, আর যেহেতু ওর অফিসে ছুটি নেই ওই জন্যেই আমরা থাকতে পারলাম না। আর ও ল্যাপটপও নিয়ে আসেনি, কারণ আমরা তো একটা জিনিস নিয়ে যাব, ওই জিনিসটা নিতে গেলে মানে ওর একা ওইটা নিতেই হবে, আর ল্যাপটপ থাকলে অনেকটাই মানে ভারী হয়ে যাবে। আর যে ব্যাগটা থাকবে ওই ব্যাগটা তো আজকে আমিই নেব, আর ওতে কোনো জিনিসপত্র নেই। আমরা যেদিন এসেছিলাম ওই দিন মায়ের জন্য সব কিছু এনেছিলাম, তোমরা দেখেছিলে ভিডিওতে যে কাজু কিশমিশ এগুলো অর্ডার দেওয়া ছিল, বিস্কুট, তারপরে আচার এইসবগুলো এনেছিলাম, আর আমলকি তো এনেছিলাম। তা সেইগুলো তো ফাঁকা হয়ে গেছে, ব্যাগটা অনেকটা হালকা হয়ে গেছে, আমি নিতে পারবো। আর ও ওই জিনিসটা নিয়ে যাবে, তা ওই জিনিসটা তো প্যাকিংও করতে হবে, তা ওই জন্যে ও বাবার সাথে এখন গেল, ওইটা প্যাকিং করবে, তারপরে আমরা যাব। আর আজকেও নাকি ট্রেন চলছে না, বাবা মানে খবর পেয়েছে কোথা থেকে, তা আমরা হয়তো বাসে করেই যাব আজকে, দেখা যাক কি হয়। আর খুবই টেনশনের মধ্যে আছি, মানে আমরা দুজন চলে যাব, কোনো ব্যাপারই ছিল না, যতই রাত হোক বা সন্ধে হোক। আর ওই জিনিসটা নিয়েই একটু অসুবিধা হচ্ছে, আর যেহেতু একটাই জিনিস, না হলে মানে গাড়ি বুক করে এখান থেকে নিয়ে যাওয়াও যেত। আগেও এরকম হয়েছে, খাট তারপরে দরজা ওগুলো একসঙ্গেই নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে গাড়ি মানে বুক করে, কিন্তু এবার যেহেতু ওটা শুধু একটাই জিনিস, তা কীরকম জিনিস তোমাদেরকেও দেখাবো। একটা পিঁড়ে টাইপের জিনিস হবে, মানে ওর ওপরে অ্যাকোরিয়াম রাখবেন, মানে ওর অফিসের যে ম্যানেজার উনিই রাখবেন, তা সেই জন্যে আগেও একটা নিয়েছিলেন, তা এবারও একটা নিলেন উনি। তা দেখা যাক, চলো যাই। আর এখন ও আসবে, তারপরে ও রেডি হবে, ও রেডি হতে সময় লাগবে না, শুধু জামাটাই পরবে, প্যান্টটা তো পরাই আছে। তা চলো যাই, আর কীভাবে কী করি, হয়তো সেরকম আজকে ভিডিও করা হবে না, বুঝতে পারছি না, কারণ ব্যাগটা তো আমার কাছেই থাকবে, আর কিভাবে কি যাব সেটাও বুঝতে পারছি না। তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এবার তো বেশি থাকাই হলো না, বেশি কিছু শেয়ার করা হলো না, অনেক কিছু প্ল্যানিং ছিল, তা পরের বার যখন আসবো তখন আবার হবে সব কিছু। আর সবথেকে কষ্ট হচ্ছে সোনা বাবাটার জন্য। সোনা বাবা মানে এই দুদিন যে ও কী করছে তোমাদের কি বলবো, সবসময় মামা মামি মামা মামি, আর রাত্রিবেলা ঘুমোচ্ছে তাও বলছে মামা মামির কাছে ঘুমোবো, এরকম বলছে।
তা ওর জন্য একটু কষ্ট হচ্ছে। ও তো দুপুরবেলা বাড়িই যাবে না, বলে আমি আজকে ঘুমোবো না, মামি আমাকে রেখে চলে যাবে। আর ও তো সব কথা বলতে শিখে গেছে, ওই জন্য একটু কষ্ট হচ্ছে। তা কিছু করার নেই, চলো যাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আর একটু সন্ধেও হয়ে গেছে। আর ও যেহেতু ওই জিনিসটা প্যাকিং করছিল ওই জন্য একটু দেরি হয়ে গেছে, তো এসেই রেডি হয়ে নিয়েছে। আর ঠাম্মা দেখো এদিকে মন খারাপ করে বসে আছে, আর আমরা যখনই যাই ঠাম্মার খুবই মন খারাপ হয়। আর ওইদিকে দেখো মা ছেলের খুনসুটি চলছে, আর ও একটু মায়ের পিছনে লাগে এইভাবে। আর মা দেখো বাই করে দিল, মায়েরও খুব মনটা খারাপ। আর এইদিকে দেখো আমাদের সোনা বাবাও চলে এসেছে, ও আজকে ঘুমায়নি, আর কোনোবার ওর সঙ্গে দেখা হয় না, ও ঘুমিয়ে থাকে। আর এবার ও দেখো জেগে আছে, আর ওর খুবই মনটা খারাপ। আর ও কিন্তু এখনও ভাবতেই পারছে না যে আমরা ওকে ছেড়ে চলে যাব। আর ও মনে মনে ভাবছে যে ও আমাদের সঙ্গে যাবে এরকম, ওই জন্যে দেখো কোল থেকে একদমই নামছে না, মানে দিদার কোলেও যাচ্ছে না, মায়ের কোলেও যাচ্ছে না। ও একদমই ভাবতেই পারছে না যে মামা মামি ওকে রেখে যাবে, মনে করছে ওকে নিয়েই আমরা যাব। আর এখন দেখো আমরা টোটোতে উঠে পড়লাম, আর বাড়ির সবাই দেখো আমাদেরকে বাই করে দিচ্ছে। আর টোটোর মধ্যে দেখো কীরকম একটা আলো জ্বলছিল। আর এখন দেখো আমরা বাসে উঠে গেছি, আর দোকান থেকে ওই জিনিসটা আমরা নিয়ে নিয়েছি। আর দেখো প্যাকিং করা, আর এটা তোমাদেরকে পরে দেখাবো কী জিনিস। এটা একটা পিঁড়ে টাইপের জিনিস, তোমাদেরকে আগেও বললাম যে অ্যাকোরিয়াম রাখার জন্যে এই জিনিসটা। কিন্তু কাঠের জিনিস যে এতটা ভারী হয় সেটা আমার মানে কল্পনার বাইরে ছিল, মানে পাথরের মতো ভার এটা। মানে আমি তো মানে অবাক হয়ে গেছি যে ও এটা উঁচু করে মানে তুলছে কী করে এরকম। কিন্তু ও কিন্তু একা একাই বাসে তুলেছিল, আর এখানে আমরা রেখে দিয়েছি সামনেই। আর দেখো স্টেশনগুলো একদমই ফাঁকা, ট্রেন যাচ্ছে দু একটা, কিন্তু অনেকক্ষণ বাদে বাদে, ওই জন্যে একদমই ফাঁকা, আর কোনো গেটই পড়ছে না, এইভাবেই আছে। আর ট্রেনে যেহেতু লাইনের কাজ হচ্ছে ওই জন্যে ট্রেন খুবই কম চলছে, তা আমরা ওই জন্যে ডাইরেক্ট বাসে চলে যাচ্ছি। আর এই জিনিসটা যেহেতু বারবার ওঠানো নামানো করতে একটু সমস্যা হবে, ওই জন্যে আমরা ট্রেনের ভরসায় গেলাম না। আর যেহেতু অনেকটা সন্ধেও হয়ে গেছে ওই জন্যে। আর এখন দেখো আমরা বারাসাতে নেমে গেছি, আর এটা দেখো এখানে দাঁড় করানো আছে। আর দেখো কতটা ভারী এটা, যেরকম পুরু সেরকম মোটা, মানে জিনিসটা সারা জীবন যাবে এরকম একটা জিনিস। আর এখন দেখো আমরা এখান থেকে বাসে উঠে গেছি, মানে কলকাতা যাওয়ার বাসে, মানে বারাসাত থেকে। আর আমি এই পাশেই সিট পেয়েছি, আর ও ওই পাশে। আর বাসটা নাকি এখনও দশ পনেরো মিনিট পরে ছাড়বে, ওই জন্য খুবই মানে রাগ হচ্ছিলো, এমনিতেই দেরি হয়ে গেছে, তার মধ্যে আরও দেরি হবে। আর ও ওইদিকে বসে আছে। তা আমি শুধু ভাবছিলাম ওর কথা যে জিনিসটা ও কীভাবে উঁচু করে নিয়ে যাচ্ছে। আমি একবার উঁচু করার চেষ্টা করেছিলাম, তা পারিনি। আমি কিন্তু তিরিশ কিলো যে গ্যাসের সিলিন্ডার ওইগুলো উঁচু করতে পারি, কিন্তু এটা একদমই উঁচু করতে পারছিলাম না, এতটাই ভারী এটা। তা আমি অবাক হয়ে গেছি যে কাঠের জিনিস এতটা ভারী হয় কী করে, আমার কোনো আইডিয়াই ছিল না। তা ও তো এরকম উঁচু করে নিয়ে যাচ্ছে, আমার তো খুবই কষ্ট হচ্ছিলো ওর জন্যে যে ওর অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তা এখন বাসটা ছাড়লেই একটু মানে খুশি হব, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে আমাদের। আর এখন দেখো বাস থেকে নেমে আমরা একটা অটো বুক করে নিয়েছি, আর এই অটোটাই করে আমরা ডাইরেক্ট ওর ম্যানেজারের বাড়ি পর্যন্ত যাব। আর ওখানে ওটা ও দিয়ে আসবে। আর এই অটোটা প্রচণ্ড জোরে চলছিল, আর এখান থেকে দেখাচ্ছে তেরো মিনিট লাগবে। তা দেখা যাক আমরা কখন পৌঁছাই। আর যেহেতু রাত হয়ে গেছে ওই জন্য একটু টেনশনও হচ্ছিলো, কারণ আমরাও তো এটা দিয়ে তারপরে আবার বাড়িতে যাব, আর সব মানে বাস বা টোটো অটো এগুলো পাবো কি না, খুবই টেনশনের মধ্যে ছিলাম। তিন চার ঘন্টা জার্নি করে গ্রাম থেকে কলকাতায় এরকম একটা জিনিস নিয়ে আসা সত্যিই খুবই কষ্টকর, কিন্তু কোনো উপায় নেই, মানে না বলার কোনো উপায় নেই, এরকম একটা পরিস্থিতি। তা মানুষকে যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে নিতে হয়, এটাই হচ্ছে বাস্তব। তা আমরাও যে কোনো পরিস্থিতি মানিয়ে নিচ্ছি, আর অনেক দিন থেকেই আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এখন দেখো আমরা এখানে পৌঁছে গেছি। তা আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ও ওই জিনিসটা দিতে গেছে। তা ও যখন উঁচু করে নিয়ে যাচ্ছে, সত্যি আমার মানে কষ্ট হচ্ছে এরকম যে ও কীভাবে এটা মানে উঁচু করে নিয়ে যাচ্ছে, তা খুবই কষ্ট হচ্ছিলো। আর আমি দেখো ব্যাগপত্র নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর ও এখন সেকেন্ড ফ্লোরে যাবে, মানে ওইটা নিয়েই যাবে কিন্তু সিঁড়ি দিয়ে। তা তার জন্যই বেশি কষ্ট হচ্ছিলো যে ও কতটা কষ্ট করে নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো উপায় নেই, এরকম একটা পরিস্থিতি। আর যদি অনেকটা জিনিস হতো তাহলে আমরা গাড়ি বুকিং করেই নিয়ে আসতাম, তা একটা জিনিস বলেই আমরা কিন্তু নিজেরাই নিয়ে এলাম। যখন যেরকম তখন সেরকমভাবেই চলতে হয়। তা আমার শুধু টেনশান হচ্ছিলো যে আমরা এখন বাস বা অটো টোটো এসবগুলো পাবো কি না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে দশটা মতো বাজে। তা আমার খুবই অসহায়ের মতো লাগছিলো। আর ওখান থেকে আমরা ওই জিনিসটা দিয়ে দেখো এখানে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো বাস নেই বা কিছুই নেই। তা ও একটা উবের বুক করে দিয়েছে, কিন্তু দু তিনটে উবের আবার ক্যান্সেলও করে দিয়েছে। তা দেখা যাক আসে কি না, একটা আসবে এরকম দেখাচ্ছে। তা অনেক গাড়ি আমরা পাওয়ার চেষ্টা করলাম, কিন্তু তবুও পেলাম না। সত্যি এরকম মানে এত রাতে কলকাতার রাস্তায় সত্যি খুবই অসহায় লাগছিলো। এখন প্রায় এগারোটা বাজতে যায়। তা দেখা যাক যদি উবেরটা আসে তাহলে মানে একটু শান্তিরূপে আমরা বাড়িতে যেতে পারবো। তা ও খুবই টেনশান করছিলো, আর আমি ওর সঙ্গে থাকলে ওর একটু টেনশানটা বেড়ে যায়, ও একা থাকলে ওর অত টেনশান হয় না। আর এখন দেখো অ্যাট লাস্ট আমাদের উবেরটা এসে গেছে, আর আমরা ওখান থেকে এই রাস্তায় চলে এসেছি, কারণ ওখানে উবেরটা যাবে না ওই জন্যেই। আর এই রাস্তা দিয়ে গেলে আমাদের মানে তাড়াতাড়ি হবে, ওই জন্যে আমরা ওই রাস্তা থেকে আবার হেঁটে এত দূর চলে এলাম। অনেকটাই হাঁটাহাঁটি হয়েছে আজকে, তা অনেক কষ্ট করে উবেরটা পেলাম। আর এখন আমরা একদমই বাড়ির সামনে গিয়েই নামবো। আমরা যেদিন যাব তার পরের দিনেই চলে আসবো, ওই জন্যে আমি ওকে প্রথমে বলছিলাম যে আমি যাব না, তুমি নিজে গিয়েই ওইটা নিয়ে আসো। তো ও আমাকে বলছিল যে তোমাকে কিছুই করতে হবে না, তুমি শুধু আমার সঙ্গে থাকবে তাহলেই আমার ভালো লাগবে, মানে আমার কষ্টটা অনেক কম হবে। তাই এরকম বলছিল, তুমি শুধু আমার সঙ্গে চলো। তা ওই জন্যেই আমি গিয়েছিলাম। তা সত্যিই ও মানে আমি ওর সঙ্গে থাকলে ওর কষ্টটা কষ্ট মনেই হয় না, খুবই ভালো লাগে, মানে জার্নিটা খুবই ভালো হয়। ওই জন্যেই আমরা দুজনে সবসময় একসঙ্গেই যাই সব জায়গায়।
ডিসিশন নেবেন না মাথায়, লোকের ঘাড়ে দিয়ে দেবেন।
সব ঠিক ছিল, মমতা ব্যানার্জির নাম নেবেন না মুখে, হচ্ছে পাপী মানুষ।
<laughs>
মুখ থেকে আমি গাল দিই রেগুলার, মানে সেই দিন খারাপ হয়ে যায়। আর আজকে পড়বি তো পর তিনখানা ওরকম পড়েছে ফেস।
সেটাই।
প্রথম পড়েছে হচ্ছে কুণাল ঘোষ, ওই লোকটার ফেসটা ওরকম দেখতে।
হ্যাঁ। <laughs>
আর দ্বিতীয় পড়েছে হচ্ছে অনুব্রত মণ্ডল। এই এই যেতে গেলে রাত বারোটার পরে, এখন হবে এখন ওই রাস্তায় টোটো আছে,
ওরে বাবা! আচ্ছা। টোটো পুরো জ্যাম করে দিয়েছে।
টোটো ঢুকে গেলে বেরোনো যাবে, লাইন খারাপ।
হ্যাঁ, বুঝে গেছি, বুঝে গেছি।
যেটা ঢালাই বেরিয়ে সোজাসুজি এপারে আছে ওইটা।
হ্যাঁ, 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 বুঝে গেছি, বুঝে গেছি।
যাক, জানা থাকলো, আছে আছি, দরকার অদরকার লাগতে পারে।
একদমই।
একটু আগে একটু জানাবেন। দুখানা গাড়ি আছে, একটা আমার, একটা এই আমার মালিক, দুটো গাড়ি আছে, এই একটা আর একটা আছে মালিক ছিল।
আচ্ছা। মালিক নিজেও চালায়?
ঠিক আছে। হুম,
বাবা! এসব সিগন্যালে কোনো ইয়ে নেই।
সব মানি না,
<chuckles> এসব সিগন্যালে কোনো ইয়ে নেই আরকি।
মানিও না, মেন রোডেও মানি না।
হুম, হুম।
মেন রোডে শুধু ওই Newton bus stand, bright hotel, ব্যাস একদম সোজা গিয়ে চিনার পার্ক।
হ্যাঁ। আচ্ছা।
হুম।
আমরা এইমাত্র বাড়ি পৌঁছলাম, আর আজকে তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে তোমরা দেখলে। আর এখন রাত এগারোটা বাজে, আর এখন আমরা বাড়িতে পৌঁছালাম। আর আরও অনেকটা হয়তো দেরি হতো আমরা যদি ওলা উবেরটা না বুক করতাম বা তাড়াতাড়ি না পেতাম। আর তিন চারটে উবের মানে ক্যান্সেল করে দিয়েছে, নাহলে আরও একটু তাড়াতাড়ি হতো। আর যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে ওই জন্য ওরা বারবার ক্যান্সেল করে দিচ্ছিলো। তারপরে একটা বুক হলো, তারপরে এলাম। আর ও তো বাড়িতে এসেই ঘরে এসেই চেঞ্জ করছে। তা আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করি, আর তোমাদের সঙ্গেও জানিয়ে দিই যে আমরা বাড়ি ঠিকঠাক পৌঁছে গেছি। তা যে দরকারে গেছিলাম সেই দরকারটা মিটে গেছে, এর জন্যেই খুবই ভালো লাগছে। তা আমার তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, খুবই টায়ার্ড লাগছে। আর আমরা রুটি তরকারি সব কিনে এনেছি, তা ওটাই রাত্রে ডিনার করব। আর এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।